আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রিটিশ পার্লামেন্ট সার্বভৌম উক্তিটি ব্যাখ্যা করো। ভূমিকা: ব্রিটেনকে পার্লামেন্টারি শাসন ব্যবস্থার পীঠস্থান হিসেবে অভিহিত করা হয়। ব্রিটিশ শাসন ব্যবস্থায় পার্লামেন্টের নিরঙ্কুশ প্রাধান্য প্রতিষ্ঠিত। মূলত পার্লামেন্টের সার্বভৌমত্ব হল ব্রিটিশ শাসন ব্যবস্থার অন্যতম মৌলিক বৈশিষ্ট্য। ব্রিটেনের সকল ব্যক্তি বা প্রতিষ্ঠানের উপর পার্লামেন্টের নিরঙ্কুশ আইনগত ক্ষমতা ও প্রাধান্য প্রতিষ্ঠিত। মূলত পার্লামেন্টের ক্ষমতার উপর আইনগত কোনো সীমা টানা হয়নি। ব্রিটিশ পার্লামেন্টের সার্বভৌমত্ব। ব্রিটিশ পার্লামেন্টের সার্বভৌমত্ব হল সুদীর্ঘকালের ক্রমবিবর্তনের ফসল। ব্রিটেনের পূর্বের রাজতন্ত্রের চরম ও সুদীর্ঘ আন্দোলনের ফলশ্রুতি হিসেবে ব্রিটিশ পার্লামেন্টের সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত হয়। 1688 সালের ব্রিটেনের গৌরবময় বিপ্লবের মাধ্যমে বিভিন্ন শাসনতান্ত্রিক রীতিনীতি, ঐতিহাসিক দলিল, সংসদীয় আইনের মাধ্যমে ব্রিটেনে পার্লামেন্টের কর্তৃত্ব প্রাধান্য প্রতিষ্ঠিত হয়েছে। ব্রিটিশ পার্লামেন্টের সার্বভৌমত্ব মূলত আইনগত, রাজনৈতিক নয়। রাজনৈতিক দিক হতে নির্বাচক মণ্ডলীরাই সার্বভৌম। ব্রিটেনের একমাত্র আইন প্রণয়নকারী সংস্থা হল পার্লামেন্ট। ফলে ব্রিটিশ পার্লামেন্টের সার্বভৌমত্ব আইন প্রণয়নের ক্ষেত্রেই সীমাবদ্ধ থাকে। ব্রিটিশ পার্লামেন্টের সার্বভৌমত্ব সম্পর্কে অধ্যাপক ডাইসি বলেন, ব্রিটিশ পার্লামেন্টের নিরঙ্কুশ আইনগত প্রাধান্য প্রতিষ্ঠিত। ব্রিটিশ পার্লামেন্টের সার্বভৌমত্বের ব্যাপারে ডাইসি তিনটি বিষয়ের উপর গুরুত্বারোপ করেছেন, যথা: ১ নম্বর হচ্ছে ব্রিটিশ পার্লামেন্ট যে কোনো আইন প্রণয়ন করতে পারে। ২ নম্বর হচ্ছে পূর্বে প্রণীত যে কোনো আইনকে সংশোধন বা বাতিল করতে পারে এবং ৩ নম্বর হচ্ছে সংবিধানও সংশোধন করতে পারে। তার মতে পার্লামেন্টের সার্বভৌমত্ব এ কথার দ্বারা যে কোনো বিষয়ে আইন রচনা করা বা না করার ক্ষেত্রে পার্লামেন্টের চরম ক্ষমতাকে বোঝানো হয়।
উপসংহার। পরিশেষে বলা যায় যে আইনগত দিক হতে ব্রিটিশ পার্লামেন্টের ক্ষমতা অবাধ ও অনিয়ন্ত্রিত, কিন্তু গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় সরকারের কোনো অংশের অনিয়ন্ত্রিত ক্ষমতা স্বেচ্ছাচারে রূপান্তরিত হতে পারে। মূলত ইংল্যান্ডের রাজকীয় স্বেচ্ছাচারের নির্মূলকরণের মাধ্যমে ব্রিটিশ পার্লামেন্টের সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত হয়েছে।